কেন এত দামি জানে না সকলে, বলি মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি হাজার সওয়াব মিলে, একটি হাজার সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বলি মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিনে গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন কত মায়ের যন্ত্রণা। কথা বলুন ঠিক কিনা? এই যুবক ভাই, মুরব্বী বাবাজিরা গো, এখনো যারা মা বাবাকে চিনতে পারো নাই, মা বাবার সাথে খারাপ আচরণ করো, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে গো, কেউ যদি মার চেহারার দিকে একবার মায়ের নজরে তাকাই, নেক নজরে তাকাই, আমার আল্লাহ তার আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দান করে দেয়। আল্লাহর হাবিব।